আজকে কথা বলবো সমসাময়িক কিছু বিষয় নিয়ে। সেটা হচ্ছে জামাত এবং BNP। জামাত আমাদের বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, যা হচ্ছে বিগত কয়েকবার সরকার গঠন করেছে এবং আওয়ামী লীগ সরকারের সাথে একটা শক্তিশালী দলের সাথে তারা হচ্ছে লড়াই করেছে মাঠে, এবং দুই দলের বিরুদ্ধে দুই দলে কয়েকবার করে হচ্ছে সরকার গঠন করেছে। যেমন গত 15 বছরে দুর্নীতি করে হোক আর যেভাবে হোক আওয়ামী লীগ সরকারই ছিল 15 বছর বা 17 বছর, কিন্তু এর আগে BNP কয়েকবার সরকার গঠন করেছিল এবং দেশ পরিচালনা করেছিল। কিন্তু তারপরও কথা হলো যে বিএনপির বর্তমানে এত কাদা ছড়াছড়ি বা বিএনপির নামে এত অভিযোগ কেন বর্তমানে, এর কারণ কি? আর জামাত হচ্ছে একটা ছোট্ট দল, যা হচ্ছে বিএনপির সাথে জোট বেঁধে যে বাংলাদেশের কিছু সিটে হচ্ছে নির্বাচন করেছিল। হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিএনপির থেকে জামাতেই অনেকটা এগিয়ে, মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে জামাতের জনপ্রিয়তা অনেক বেশি। এর কারণটা কি, সেই সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। এর কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, তো আমি বলবো বিএনপির জনপ্রিয়তা কমার কিছু কারণ আমি দেখতে পাচ্ছি এখানে। যেমন হচ্ছে এই স্বৈরাচার সরকার পতনের পর থেকে তাদের কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী বিভিন্ন জায়গায় সমস্যা করতেছে। যেমন আগে হচ্ছে আওয়ামী লীগ যেরকম ক্ষমতা থাকা অবস্থায় বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিল, রাস্তাঘাট দখল বা মাঠ দখল করে চাঁদাবাজি করতো, হ্যাঁ, এইরকম বিএনপির মধ্যে কিছু কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে এখন। তার মধ্যে হচ্ছে যেমন ছাত্র দল, যুব দল এরা বা বিএনপির কিছু কিছু হচ্ছে লোকালয়ের কিছু নেতা বা শহর পর্যায়েও কিছু কিছু নেতা আছে, বিভিন্ন জায়গায় এরকম অরাজকতা তৈরি করতেছে এবং চাঁদাবাজি বা লুটতরাজের সাথে তাদের হচ্ছে সম্পৃক্ত পাওয়া যাচ্ছে। এই কারণে মানুষ হচ্ছে কম্পেয়ার করতেছে কিছুদিন যে স্বৈরাচার সরকার ছিল তাদের যে কার্যক্রম এবং এদের কার্যক্রমের সাথে কিছুটা মিল পাচ্ছে, সাদৃশ্য পাচ্ছে বিএনপির সাথে, এই কারণে তাদের জনপ্রিয়তাটা কিছুটা হলেও কমতেছে। আর অন্যদিকে বর্তমান যেহেতু আওয়ামী লীগ বা শেখ হাসিনা নাই বা ওদের দলও ওইরকম ভাবে কোনো কার্যক্রম চালাচ্ছে না, তারই বিপরীতে এখন হচ্ছে জামাত অনেকটা এগিয়ে এবং তাদের হচ্ছে BNP এবং জামাতেই হচ্ছে বিরোধী দল হিসাবে এবার নির্বাচন করতে যাচ্ছে বা এরকম একটা অবস্থানে আছে দুই দলের মধ্যে। যদিও হচ্ছে জামাত এক সময় হচ্ছে বিএনপির সাথে জোট বেঁধেছিল বা নির্বাচন করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ বিপরীত, দুইটা দুই দল দুইটাই আলাদা আলাদা ভাবে নির্বাচন করবে। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপির থেকে জামাতের জনপ্রিয়তাটা কিছুটা হলেও বেশি আছে এবং তারা আগেও যেরকম ন্যায়ের সাথে কাজ করেছিল, মানুষের সাথে সংযোগ রেখেছিল, হ্যাঁ, ঠিক এই সময়টাও স্বৈরাচার হাসিনা যাওয়ার পরেও তারা এই দিকটা আরো বেশি উৎসাহী হয়েছে এবং জনসংযোগ করেছে এবং মানুষের ন্যায়ের কথা বলেছে, ন্যায়ের পক্ষে থেকেছে এবং তাদের বিরুদ্ধে এরকম কোনো অপকর্ম, অপতৎপরতা বা এরকম চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল বা বাজার দখল, চাঁদাবাজি এইরকম কোনো অভিযোগ বর্তমানে এদের বিরুদ্ধে পাওয়া যায়নি। এই কারণে বর্তমানে হচ্ছে বিএনপির থেকে জামাত যদিও ওদের তুলনামূলকভাবে ছোট দল, কিন্তু বেশি বর্তমানে হচ্ছে তারা এগিয়ে গিয়েছে বা জনপ্রিয়তা অর্জন করেছে তাদের হচ্ছে কোনো অভিযোগ না থাকার কারণে। তো এইরকম যদি হয়ে থাকে বিএনপির মধ্যে বা যুব দল বা ছাত্র দল যারা আছে, এরকম যদি অনিয়ম বিশৃঙ্খলার মধ্যে থেকে থাকে, তাহলে আমরা বুঝতে পারতেছি যে সামনে জামাত অনেকটা এগিয়ে যাবে এবং কি সরকার গঠন করার মতো সম্ভাবনা আছে হচ্ছে জামাতের, যদি এইরকম হয়ে থাকে বা নির্বাচনটা আরেকটু দেরি হয়ে থাকে, তো এরকমটা জামাত মনে হয় সরকার গঠন করতে পারবে বা বিএনপির সাথেও অনেকটা একটা লড়াই হবে নির্বাচনের মাঠে আর কি, এরকম বোঝা যাচ্ছে। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বা আমাদের জনসাধারণ বা এই বাংলাদেশের মানুষকে এটা থেকে পরিত্রাণ পাইতে গেলে হচ্ছে বিএনপির যেসব অরাজকতা করতেছে যেসব রাজনৈতিক ব্যক্তিরা, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া বা পদক্ষেপ নেওয়া এবং যারা হচ্ছে বিএনপির ঊর্ধ্বতন যারা নেতা আছে, সিনিয়র নেতা, তাদের এই সব বিষয়ে সূক্ষ্ম তদন্ত করা এবং যারা এই অন্যায়ের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা। তাহলে হচ্ছে তাদের দল বাঁচবে, হ্যাঁ, তারা হচ্ছে ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারবে, সেই সাথে দেশের মানুষও ভালো থাকবে, দেশ এগিয়ে।